আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আজকে আমরা সূরাতুল ইখলাস পড়ব, ঠিক আছে? চলো শুরু করো। সূরাতুল ইখলাস মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হু, এটা কোন হা? বড় হা বা মোটা হা। কুল হু ওয়াল্লাহু।
আল্লাহ।
ওয়াল্লাহ, ওয়াল্লাহ কেন হচ্ছে? আল্লাহ শব্দের, আল্লাহ শব্দের, যদি আল্লাহ শব্দের আগের অক্ষরে জাবার থাকে তাহলে আল্লাহ শব্দকে মোটা করে বা পুর করে পড়তে হবে, ঠিক আছে?
আগে যাবার
তার জন্য এখানে কি হবে? মোটা বা পুর হবে। ওয়াল্লাহ পড়তে হবে, ওয়াল্লাহ পড়া যাবে না, পড়লে ভুল হবে। তাই কি পড়বো? ওয়াল্লাহু আহাদ। আহাদ।
আহাদ।
এখানে কোন হা আছে? ছোট হা বা পাতলা হা, এবং দালটা দুপেশ আছে। আয়াতের শেষে দুপেশ থাকলে সাকিন হয়ে যায়, আর সাকিন হওয়ার জন্য এটা কলকলা হবে। কলকলা অক্ষর কটা? পাঁচটা। কফ, ত, বা, জিম, দাল। তো এখানে এই পাঁচটি অক্ষরের মধ্যে একটা দাল আছে এবং সাকিন হয়ে গেল, তার জন্য এখানে কলকলা করে পড়তে হবে, ঠিক আছে? চলো। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহ, এখানেও কি হবে? আল্লাহ শব্দ পুর হবে। আল্লাহ শব্দের কটা কায়দা? আল্লাহ শব্দ যখন আল্লাহ শব্দের আগের অক্ষরে জাবার এবং পেশ থাকবে তখন কি করতে পড়তে হবে? পুর করে বা মোটা করে পড়তে হবে। আর যখন আল্লাহ শব্দের আগের অক্ষরে জের থাকবে তখন বারিক বা পাতলা করে পড়তে হবে। বুঝা গেল? এখানে আমরা কি পড়বো আবারও? পুর বা মোটা করে। কেন? আল্লাহ শব্দের আগের অক্ষরে জাবার আছে। আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
স আল্লাহুস, এখানে সিনের উচ্চারণ নিয়ে আসা যাবে না, পড়তে হবে কি সদ, হুস স, স কি অক্ষর? হরফে মুস্তালিয়ার অক্ষর বা মোটা অক্ষর, অতএব এখানে মোটা করে পড়তে হবে। সদ জবর স পড়তে হবে, সা পড়া যাবে না। এবং মিম দাল জবর মাদ, এখানে আবারও কলকলা করে পড়তে হবে, ঠিক আছে? কেন? দালটা সাকিন হয়ে গেল, আর সাকিনের আগের অক্ষরে কি আছে? হারাকাত আছে, তার জন্য দালকে কলকলা করে পড়তে হবে। আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ।
কুল হুয়াল্লাহু আহাদ,
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ,
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ,
লাম ইয়ালিদ।
লিদ এখানেও কলকলা, ঠিক আছে? কেন? দাল সাকিনের আগে জের আছে, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ,
লাম ইয়ালিদ।
ওয়ালাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
ইউ কি মাদ্দা?
ইউ
ইয়া মাদ্দা, ও মাদ্দা। কি মাদ্দা? ও মাদ্দা।
ওয়ামাদ।
ও মাদ্দা কখন হয়? পেশের পরে ওয়াও সাকিন থাকলে অ মাদ্দা হয়। এখানে কি আছে? পেশের পরে ওয়াও সাকিন আছে, অতএব এটা অ মাদ্দা। এবং ইউ লাদ আবারও কলকলা, লাদ আবারও কলকলা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু।
ওয়া লাম ইয়াকুল লাহু।
এখানে কিন্তু হা উল্টা পেশ হু, এটাই টান হবে। হা উল্টা পেশ কোন মাদের সমতুল্য মনে আছে? অমাদ্দাহের সমতুল্য। উল্টা পেশটা অমাদ্দাহের সমতুল্য। অমাদ্দায় যে পরিমাণ টান হবে উল্টা পেশও একই পরিমাণ টান হবে, অতএব এখানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়ালাম ইয়াকুল লাহু
ওয়া লাম ইয়াকুল লাহু
কুফুয়ান আহাদ,
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
ওয়াও জবর ওয়ান, কোনো গুন্না কোনো টান না, ঠিক আছে? আহাদ, কোন হা আছে এখানে? ছোট হা বা পাতলা হা, এবং দাল আবার এখানে কলকলা হবে। কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد.
ولم يكن له كفوا أحد।
ولم يكن له كفوا أحد।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা ছোট্ট একটি সূরা, যে সূরাটির নাম সুরাতুল-ইখলাস, আমরা তাজবিদ সহকারে তেলাওয়াত করলাম। প্রিয় বন্ধুরা, যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করেন, তাহলে এই ভিডিওগুলো বানাতে আমাদের আরও সুবিধা হবে। তো ইনশাআল্লাহ আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।